বিরামপুরে স্বেচ্ছাসেবক দলের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর উপজেলার সাতটি ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও শুভেচ্ছা বিনিময় এবং একত্রিশ দফা বাস্তবায়নে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চৌঠা এপ্রিল সন্ধ্যায় বিরামপুর বিএনপি মোড়ের বিএনপির কার্যালয়ে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইশতিয়াক আহমেদ ইমন ও সানোয়ার হোসেন দীপুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিরামপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি চৌধুরী রুবেল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি সাইহাম আশরাফ আল মতি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুর রহমান দুলাল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তাজুল ইসলাম চৌধুরী অমি। এছাড়া উপজেলার সাতটি ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অত্র উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, বিরামপুর উপজেলার সাতটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ বিরামপুর প্রেস ক্লাবের আহ্বায়ক শাহ আলম মণ্ডল সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
খালেদা জিয়া দান করে আমাদের মাঝে ফিরাই দাও। দেশ নায়ক তারেক রহমান সব মামলা থেকে মুক্তি পেয়েছে আল্লাহ, তার কথা আছে আইনি সবকিছু সমাধান করে আমাদের মাঝে ফিরিয়ে দাও ইয়া রাব্বুল আলামিন। দেশের মধ্যে।
অনেক আগে আছে, আপনি তাদের তাদের আপনি দেশে ফিরলে তাদের কার্যক্রমে আপনি জানতে পারবেন। এবং গত তেইশ তারিখেও আমি তাকে বলেছি এবং সংগঠনটা কিভাবে আগায় নিয়ে যাবে, আমার সে বলেছে যে আপনার আপনি ব্যক্তিগতভাবে আপনি এই সংগঠনকে ভালোভাবে তদারকি করবেন এবং ধরে রাখবেন। আমি মনে করি আগামী দিনে এই সংগঠন।
রয়েছে। আজকে বক্তব্যের মাধ্যমে আপনাকে প্রকাশ করতে হবে স্বেচ্ছাসেবক দল বিরামপুর উপজেলা শাখা থাকবে কি থাকবে না। আমি পরিষ্কার স্পষ্ট ভাষা আপনাদের আজকে আমরা ক্লিয়ার মেসেজ চাই। বিভিন্ন ইউনিয়নে আমাদের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য সচিবদের।
করতেছি। তো সেই আন্দোলন সংগ্রামে যারা আত্মত্যাগ করেছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি তাদের রুহের মাগফিরাত কামনা করি, আহতদের দ্রুত সুস্থতা কামনা করি।
পাঁচ তারিখের আগে এমন কোনো প্রোগ্রাম ঢাকায় বলেন, রংপুর বলেন, বগুড়ায় বলেন, দিনাজপুর বলেন, যে কোনো এমন কোনো প্রোগ্রাম নাই।